বিনা নোটিশে ঢাকা সফর। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিনা নোটিশে এক প্রকার বলা যায় যে ঢাকা সফর, হঠাৎ করে সিদ্ধান্ত হলো ঢাকা যেতে হবে, তাই রওনা দিলাম। এখন বাসা থেকে বের হয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে, আর গাড়ি যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হইল গিয়ে ট্রেনে যাব আজকে। আর ট্রেনের জার্নির অভিজ্ঞতা তেমন একটা নেই, ঝাপসা অভিজ্ঞতা আছে একটা। একবার চিটাগাং গেছিলাম, তাও 2004 সালে। সেটাই ছিল জীবনের প্রথম ট্রেন জার্নি। তখন গেছিলাম বন্ধু বান্ধব মিলে, আর আজকে যাব সস্ত্রীক। তো আমরা স্টেশনের কাছাকাছি চলে আইছি, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে স্টেশনে পৌঁছে গেলাম, এই যে। আচ্ছা, যাই হোক, আমাদের ট্রেন ছেড়ে দিবে এখন, সময় মতো এসে হাজির হয়েছি। আর বসে বসে আপনাদের সাথে কিছু সময় কথা বলবো। আর ট্রেনের জার্নিটা তো এত ছোট একটা ভিডিওতে সব কিছু ফিলগুলা আলোচনা করা যাবে না, তবে যতটুকু পারা যায় ততটুকুই আলোচনা করবো, সাথেই থাকবেন। এই যে আমরা আমাদের সিটে বসে পড়লাম, আর ট্রেনও ছাড়তে শুরু করলো। ট্রেন চলতে শুরু করলো, আমরাও চলতে শুরু করলাম, আর সাথে আপনারা থাকবেন। এই যে আমাদের স্টেশনকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি তার মধ্যে। আর আমাদের সহযাত্রী হলো নির্ভীক একটা ফড়িং। তো রাতটা ভালোই কাটলো, অন্ধকারকে কাটিয়ে ভোরের আলো ফুটতে শুরু করলো। হয়তো বা কিছুক্ষণের মধ্যে সূর্য মামা উঁকি দিবে, আর আমরা সম্পূর্ণ রাস্তাকে পেছনে ফেলে ঢাকার দিকে অগ্রসর হতে শুরু করলাম। অনেক ভালোই লাগছে জার্নিটা, আসলেই ভালো লাগছে ট্রেন জার্নি। আমি একটা ভাবছিলাম বোরিং লাগবে, বাট জার্নিটা খুব ভালো লাগছে। হয়তো সঙ্গীর সাথে থাকার জন্য এরকমটা হয়েছে। এতদিন বাস জার্নি করার সময় পাশের এই যে ট্রেনের ব্রিজটা দিয়ে ট্রেন চলা দেখতাম, আজ সেই ব্রিজ দিয়েই ট্রেন চলে নিজেই যাচ্ছি ঢাকার দিকে। ঢাকার খুব কাছে চলে আইছি। এই যে স্টেশনে চলে আসলাম, দুইজন নেমে পড়লাম। এখন সকাল 6টা বাজে। সূর্যি মামার আর উকি দেখতে পেলাম না, আমরা হোটেলে চলে আসলাম। হোটেল বুকিং দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন খাবার খেতে চলে যাব। এই যে চলে আসলাম হোটেলে এবং খাবার খাওয়া শুরু করলাম। আর ভিডিওটা বেশি লম্বাও করব না, এই পর্যন্ত থাকুক, বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা। আবার অন্য একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আপনারা পাশে থাকবেন, সঙ্গ দিবেন, আমাদের সাপোর্ট করবেন। এভাবেই নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, টাটা।